আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা? ময়মনসিংহ রাঁধুনী চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নতুন আরেকটা রান্না নিয়ে আসলাম। ভেন্ডি দিয়ে রুই মাছ রান্না করব। এখানে ভেন্ডিগুলো ধুয়ে নিব আগে, আর এখানে মাছ ধুয়ে নিছি। ভেন্ডিগুলো ধুয়ে কেটে নিছি, দেখো আলু আর ভেন্ডি, আর পেঁয়াজ কুচি করে নিছি, আদা রসুন বাটা, কাঁচামরিচ কেটে নিছি। তা প্রথমে আপুরা মাছগুলো দেখো ধুয়ে নিচ্ছি ভালো করে। মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব, কারণ মাছগুলো ভাজতে হবে আগে। এখন সুন্দর করে মাখিয়ে নিব, কারণ মাছগুলো ভেজে দিব তরকারিতে। তা দেখো আপুরা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে মাছগুলো ভেজে নিব। দেখো মাছগুলো ভেজে নিলাম, এই যে দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে মাছগুলো ভেজে নিব। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিতে হবে আপুরা। এ দেখো আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি, কারণ এতটা সময় নাই দেখানোর। মাছ ভাজতে সবাই পারো, সেজন্য পুরাটা দেখালাম না। তারপর আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আরেকটা কড়াই বসিয়ে দিলাম তরকারি রান্নার জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করে কেটে রাখছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। কাঁচামরিচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেখো পুরা এখন দিয়ে দিব অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর ধনিয়ার ফাঁকি দেওয়া শেষ। এই মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিব এখন। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে আপুরা। মশলা কষানো হয়ে গেছে আপুরা, দেখো। এখন আমি তরকারিগুলো দিয়ে দিব। ভেন্ডি, ঢেঁড়স, আলু যাই বলো আর কি, দিয়ে দিলাম। আর এটা সুন্দর করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব মশলার সাথে। আর অল্প একটু পানি দিতে হবে আপুরা, পানি দিয়ে কষিয়ে নিব। এই যে ভালো করে লাড়া দিয়ে আমি ঢেকে দিব এই পর্যায়ে, কষানো হোক।
দেখো একটু পানি না দিলে পুড়ে যাবে নিচ দিয়ে আবার। এই দেখো পুরো আমি একটু পরে আবার লাড়া দিয়ে দিলাম, আবার ঢেকে দিব। এই দেখো এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে তরকারি। আমার কষানোর মধ্যেই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারি ঝোল দিয়ে দিব। এই দেখো পানি দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো করে পানি দিবা, ঝোল বেশি খেলে একটু বেশি দিবা, আমরা বেশি ঝোল রাখবো না আপু। দেখো হয়ে গেছে, এখন ঢেকে দিব। তরকারি বলক চলে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আবার ঢেকে দিব। এই দেখো আপুরা, তরকারি তোমরা যত ঢেকে রান্না করবা ততই তরকারি কালার সুন্দর হবে, না হয় সাদা সাদা থাকবে। এই দেখো আপুরা, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আমি একটা বাটিতে বেড়ে তোমাদের দেখাইতাছি। এই যে দেখো পুরো তরকারি। তো এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবা। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর ময়মনসিংহ রাঁধুনির সাথেই থাকবা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।